গাইস, কুইন্টন ডিককের যে ট্রেডটা নিয়ে আমি অনেক দিন ধরে কথা বলছিলাম, সেই ট্রেডটা নিয়ে একটা বড় খবর দেওয়ার আছে গাইস। আর kolkata knight riders ভেতরের খবর অনুযায়ী এখন নতুন একটা প্লেয়ারকে আনতে চলেছে। এখন গাইস শাহরুখ খান সব ক্ষমতা দিয়ে রেখেছে গৌতম গম্ভীরের হাতে, আর গৌতম গম্ভীরের এই ফেভারিট প্লেয়ারটাকে kkr অবশ্যই নিয়ে আসবে নিজের দলে, সেটা যা হোক করেই হোক, trade করে হোক, কারোর কোনো প্লেয়ারকে দিয়েই হোক। তো লখনৌ টিম এখন একটা বড় প্লেয়ারের ডিমান্ড করলো। এবার কি এক বড় প্লেয়ারকে দিয়ে kolkata knight riders Quinton ডিকককে নিতে চলেছে নিজের দলে? হ্যাঁ গাইস, সেটাও যদি জানতে চাও অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। প্রথমবার থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দেবে। আর গাইস, আমাদের একটা সেকেন্ড চ্যানেল খুলেছি, সেটা হলো আমাদের হিন্দি চ্যানেল, সেখানে আমরা একটা নতুন ভিডিও আপলোড করেছি, তো এখানে একটু সাপোর্ট করো গাইস। তো এই ভিডিওটা হয়ে গেলে, শেষ হয়ে গেলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই সেই ভিডিওটা গিয়ে একটু সাপোর্ট করো, সেই চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে ফেলে রেখে দাও, আর কিছু চাইনি গাইস, জাস্ট সাবস্ক্রাইব করে ফেলে রেখে দাও। আমি জানি গাইস তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো kolkata knight riders team ipl 2024-এর জন্য নতুনভাবে টিম গড়ার চেষ্টা করেছে। সেখানে কুইন্টন ডিকককে নেওয়ার জন্য kkr অনেকদিন ধরে প্রস্তুত ছিল। আর আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছিলাম যে kkr team Quinton ডিকককে নেওয়ার জন্যে লখনৌ টিমকে অনেক বড় একটা প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাবটা হলো সুনীল নারায়ণকে দিয়ে কুইন্টন ডিকককে নেবে। তারপরে সেই সুনীল নারায়ণকে দিয়ে যে কুইন্টন ডিকককে নেওয়ার কথাটা যে উঠেছিল, সেটাকেই এখন লখনৌ টিম একটা বড় আনসার দিয়েছে। কী আনসার দিয়েছে সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে তোমাদের আগ্রহ করবো। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। মূলত আজকে যে কথাটা নিয়ে আজকের ভিডিওটা, সেটা হলো লখনৌ টিম একটা বড় আনসার দিয়ে দিয়েছে। কুইন্টন ডিকক কি আসবে না আসবে না, কোনো সুযোগ আছে না নেই, সব জানবে। তোমরা যদি kkr fan হও অবশ্যই লাস্ট অবধি দেখবে। হ্যাঁ গাইস, লখনৌ টিম যে কেকেআরের যে কথাটা মানে প্রস্তাবটা দিয়েছিল সেটার ওপরে একটু আলোচনা করেছে। আর সেখান থেকে লখনৌ টিমে এবছর জানো তোমরা গাইস, রাহুল মিডল অর্ডারে খেলবে, KL Rahul opening করবে না, মিডল অর্ডারে খেলবে। কিন্তু তা বলেই কি কুইন্টন ডিকককে খেলাবে না গাইস, তার জন্যই দেবদত্ত পাডিক্কলকে নিয়ে এসেছে লখনৌ টিম রাজস্থান থেকে। হ্যাঁ গাইস, রাজস্থান থেকে লখনৌ টিম নিয়ে এসেছে দেবদত্ত পাডিক্কলকে। তো তবেই kolkata knight riders team এখন চেষ্টা করছে যে যা হোক করে কুইন্টন ডিককের মতো প্লেয়ারটাকে নিজের দলে নেওয়া। কেন কুইন্টন ডিকক এলে না গাইস সব সমস্যাই দূর হয়ে যাবে কেকেআর। কেকেআরের সমস্যা কী গাইস? ওপেনার নেই যে উইকেট কিপিং করতে পারবে। হ্যাঁ গাইস, অনেকে বলবে গুরবাজ তো আছে, কিন্তু গুরবাজ কি সেই লেভেলের প্লেয়ার গাইস? তোমরা একটু ভেবে বলো নিজে, সেই লেভেলের প্লেয়ার কোনোদিনই নয় গুরবাজ। তো সেই জন্যেই গুরবাজকে সাইডে রেখে kkr একটা ভালো ওপেনার খুঁজছে, যা ভালো ব্যাট করবে বল করবে। সেহেতু সুনীল নারায়ণকে যদি কেকেআরের সেইভাবে আর প্রয়োজন নেই গাইস, কেন তিনটে টপ কোয়ালিটি স্পিনার আছে কেকেআরের কাছে, বরুণ চক্রবর্তী, অনুকূল রয়, আর আছে গাইস তোমার সুয়েশ শর্মা, মুজিবুর রহমানের মতো প্লেয়ার আছে। তো সুনীল নারায়ণকে দিয়ে দিলেও কেকেআরের খুব ক্ষতি হবে না। তো লখনৌ টিম এখানে রাজি হয়ে গেছে গাইস সুনীল নারায়ণকে নেওয়ার জন্য। তো এবার কি দেখা যেতে পারে যে বড় একটা trade হতে পারে? হ্যাঁ গাইস, এবার দুটো টিমের মধ্যে কথাবার্তা চলছে। যদি ট্রেডটা সম্পূর্ণ হয় না গাইস, আমি তোমাদেরকে বলে দেবো গাইস। কিন্তু এইটার যে ট্রেডটা হলে আমি খুব খুশি হবো, তোমরা কতটুকু খুশি হবে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আজকের জন্য এটুকুই। প্রথমবার তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সেকেন্ড চ্যানেলটা লিঙ্ক দেওয়া যায় ডিসক্রিপশানে, একটু সাপোর্ট করো গাইস, তোমাদের থেকে একটু সাপোর্ট আশা করছি।